আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আরেকবার স্বাগত। আজকের আলোচ্য বিষয় হলো তোমাদের পাঠ্য বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এই গল্পের সমস্ত রকমের mcq নিয়ে সম্পূর্ণ আলোচনা। প্রথম প্রশ্ন, পেলাইওরা প্রচুর কাঁকড়া মেরেছিল বর্ষার ক প্রথম দিনে, খ দ্বিতীয় দিনে, গ তৃতীয় দিনে, ঘ চতুর্থ দিনে। সঠিক উত্তর হলো গ তৃতীয় দিনে। পরের প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদক হলেন ক শঙ্খ ঘোষ, গ অমিতাভ দত্ত, ঘ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঘ অনিন্দ্য সরকার। সঠিক উত্তর হলো খ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পেলাইওর নবজাত শিশুটি কষ্ট পেয়েছে প্রবল ক পেট ব্যথায়, খ জ্বরে, গ মাথার যন্ত্রণায়, ঘ শ্বাসকষ্টে। সঠিক উত্তর খ জ্বরে। পরের প্রশ্ন, কোন দিন থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে? ক সোমবার থেকে, খ মঙ্গলবার থেকে, গ বুধবার থেকে, ঘ শনিবার থেকে। সঠিক উত্তর হলো ঘ মঙ্গলবার। পরের প্রশ্ন, কে কখন দেবদূতকে প্রথম দেখল? ক দুপুরবেলা পেলাইও দেখেছিল, খ দুপুরবেলা এলিসেন্দা দেখেছিল, গ সকালবেলা পেলাইও দেখেছিল, ঘ বিকেলবেলা এক পড়োশি দেখেছিল। সঠিক উত্তর হলো ক দুপুরবেলা পেলাইও দেখেছিল। পরের প্রশ্ন, পেলাইওর স্ত্রীর নাম ক এলিজাবেথ, খ ফার্নান্ডেজ, গ নুসরত, ঘ এলিসেন্দা। সঠিক উত্তর হলো ঘ এলিসেন্দা। সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে উঠে কে আঁতকে উঠে? ক এলিসেন্দা, খ পেলাইও, গ পড়শিনী, ঘ পাদ্রে গনসাগা। সঠিক উত্তর হলো খ পেলাইও। পরের প্রশ্ন, পেলাইও যখন এলিসেন্দার কাছে ছুটে গেল তখন এলিসেন্দা ক ছেলের মাথায় জলপট্টি দিচ্ছিল, খ ছেলেকে খাওয়াচ্ছিল, গ ছেলেকে ঘুম পাড়াচ্ছিল, ঘ ছেলেকে শাসন করছিল। সঠিক উত্তর হলো ক ছেলের মাথায় জলপট্টি দিচ্ছিল। পরের প্রশ্ন, বুড়োর পরনে ছিল ক ছেঁড়া ধুতি, খ ছেঁড়া লুঙ্গি, গ ছেঁড়া চাদর, ঘ ন্যাকড়া কুড়ুনির পোশাক। সঠিক উত্তর হলো ঘ ন্যাকড়া কুড়ুনির পোশাক। পরের প্রশ্ন, বৃদ্ধ লোকটির অবস্থা কেমন ছিল? ক দিকহারা নৌকার মাঝির মতো, খ ঝোড়ো কাকের প্রপিতামহের করুণ দশার মতো, গ ঝোড়ো কাকের মতো, ঘ স্বর্গভ্রষ্ট দেবতার মতো। সঠিক উত্তর হলো খ ঝোড়ো কাকের প্রপিতামহের করুণ দশার মতো। পরের প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দা বুড়োটির সম্বন্ধে কি ভেবেছিল? ক সার্কাসের জন্তু, খ ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক, গ স্বর্গভ্রষ্ট দেবদূত, ঘ ভিনদেশ থেকে আগত প্রাণী। সঠিক উত্তর হলো খ ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। পরের প্রশ্ন, এ যে এক দেবদূত কথাটি বলেছিলেন ক পেলাইও, খ এলিসেন্দা, গ প্রতিবেশী এক মহিলা, ঘ পাদরি। সঠিক উত্তর হলো খ এলিসেন্দা। পরের প্রশ্ন, পড়শিনীর মতে বুড়ো দেবদূত ওদের শিশুকে নিয়ে যেতে পারেননি কারণ ক সে চোখে দেখে না, খ বয়সের কারণে সে তার কাজ ভুলে গিয়েছিল, গ সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল, ঘ ওরা সারাক্ষণ জেগে শিশুটিকে পাহারা দিয়েছে। সঠিক উত্তর হলো গ সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, বৃদ্ধ ডানাওয়ালা মানুষটিকে পেলাইও বন্দি করে রাখলো ক ঘরের মধ্যে, খ বাক্সের মধ্যে, গ গোয়ালের মধ্যে, ঘ মুরগির খাঁচায়। সঠিক উত্তর হলো ঘ মুরগির খাঁচায়। পরের প্রশ্ন, তখন ওরা একটু দরাজ দিল হয়ে উঠল কারণ ক ওরা ধর্মভীরু ছিল, খ বুড়োটি আসতে ওদের কাগড়া মারতে সুবিধা হয়েছিল, গ ওদের বাচ্চার জ্বর ভালো হয়ে গিয়েছিল, ঘ বুড়োটি সত্যিই দেবদূত ছিল। সঠিক উত্তর গ ওদের বাচ্চার জ্বর ভালো হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, স্থানীয় পাদ্রী সাহেবের নাম হলো ক দেবদূত, খ পেলাইও, গ গোনসাগা, ঘ ফ্লিন্টক। সঠিক উত্তর হলো গ গোনসাগা। পরের প্রশ্ন, পাদ্রে গনসাগা উপস্থিত হয়েছিল কটার আগেই? ক সকাল 7টার আগে, খ সকাল 9টার আগে, গ দুপুর 1টার আগে, ঘ সন্ধে 7টার আগে। সঠিক উত্তর হলো ক সকাল 7টার আগে। পরের প্রশ্ন, যারা সহজ সরল গোছের মানুষ তারা এই অচেনা মানুষটিকে বানাতে চেয়েছিল ক রাজা, খ পুরপিতা, গ রাষ্ট্রপ্রধান, ঘ পাদ্রী। সঠিক উত্তর হলো খ পুরপিতা। পরের প্রশ্ন, রুষ্ট প্রকৃতির মানুষের ধারণা বৃদ্ধটিকে যে পদে নিয়োগ করলে যুদ্ধ জয় হবেই। ক সৈন্য, খ রাজা, গ পদকপ্রাপ্ত সেনাধ্যক্ষ, ঘ সেনাপতি। সঠিক উত্তর ঘ সেনাপতি। পরের প্রশ্ন, যাজক হওয়ার আগে গনসাগা ছিলেন ক ব্যবসায়ী, খ কাঠুরে, গ জেলে, ঘ শিক্ষক। সঠিক উত্তর হল খ কাঠুরে। পরের প্রশ্ন, এ তল্লাটের যাজনপল্লীর এই পুরুতটির মনে প্রথম সন্দেহ দানা বেঁধে উঠলে। পুরুতটি হল ক গনসাগা, খ এলিসেন্দা, গ পেলাইও, ঘ পড়শিনী। সঠিক উত্তর হল ক গনসাগা। পরের প্রশ্ন, পাদ্রে গনসাগা সন্দেহ করলেন যে বুড়ো আসলে এক জোচ্চোর ফেরেববাজ, কারণ ক গনসাগা এমন জোচ্চোর দেখেছেন, খ ডানা লাগিয়ে দেবদূত সাজার চেষ্টা অনেকেই করে থাকে, ঘ এই লোকটির জোচ্চুরি গনসাগা অতীতে একবার ধরে ফেলেছিল। সঠিক উত্তর হল গ বুড়ো ঈশ্বরের ভাষা অর্থাৎ লাতিন বোঝে না। পরের প্রশ্ন, পাদ্রে গনসাগা সকলকে কি বলে হুঁশিয়ার করে দিলেন? ক লোকটি ভিন গ্রহের প্রজাতি, খ লোকটি অত্যন্ত সরল সাদাসিধে, গ রোমান ক্যাথলিকদের হুল্লোড় উৎসবে এসে কৌশলে আচমকা ল্যাং মেরে দেওয়ার অভ্যাস আছে, ঘ লোকটি দেবদূত। সঠিক উত্তর হল গ রোমান ক্যাথলিকদের হুল্লোড়ে উৎসবে এসে কৌশলে আচমকা ল্যাং মেরে দেওয়ার অভ্যাস আছে। পরের প্রশ্ন, শেষটাই তার মাথায় খেলে গেল, এলিসেন্দার মাথায় কি খেলে গেল? ক বাড়ির উঠোনটা ঝাড় দিতে হবে, খ দেবদূতকে খেতে দিতে হবে, গ ছেলেটাকে ডাক্তার দেখাতে হবে, ঘ উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকে দর্শনী আদায় করা যাবে। সঠিক উত্তর ঘ উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকে দর্শনী আদায় করা যাবে। পরের প্রশ্ন, ডাকতে হলো সঙ্গীন সমেত সেনাবাহিনীকে। সঙ্গীন শব্দের অর্থ হলো ক বন্দুকের ডগায় লাগানো ছোরা, খ বন্দুকধারী, গ লেঠেল বাহিনী, ঘ কুস্তিগীর। সঠিক উত্তর হলো ক বন্দুকের ডগায় লাগানো ছোরা। পরের প্রশ্ন, দেবদূত দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসাবে অর্থ ধার্য করে ক 7 টাকা, খ 2 রুপি, গ 5 সেন্ট, ঘ 6 টাকা। সঠিক উত্তর হলো গ 5 সেন্ট। পরের প্রশ্ন, সার্কাস দলের দৌড়াবাজি করের ডানাগুলোকে দেখাচ্ছিল ক নক্ষত্র বাদুড়ের মতো, খ পাখির মতো, গ বাজ পাখির মতো, ঘ উড়োজাহাজের মতো। সঠিক উত্তর হলো ক, নক্ষত্র বাদুড়ের মতো। পরের প্রশ্ন, জগতের সবচেয়ে দুর্ভাগা ও অশক্তরা এলো, কী কারণে এলো তারা? ক, যাজকদের আশীর্বাদ নিতে, খ, দেবদূতকে দেখতে, গ, দেবদূতের আশীর্বাদ নিয়ে সুস্বাস্থ্য ফিরে পেতে, ঘ, সার্কাস দেখতে। সঠিক উত্তর হলো গ, দেবদূতের আশীর্বাদ নিয়ে সুস্বাস্থ্য ফিরে পেতে। পরের প্রশ্ন, বৃদ্ধকে দেখতে আসা পর্তুগিজ লোকটি না ঘুমানোর কারণ? ক, প্রতিবেশীদের কোলাহল, খ, তারাদের কোলাহল, গ, তারাদের আলো, ঘ, পারিপার্শ্বিক আলো। সঠিক উত্তর হলো খ, তারাদের কোলাহল। পরের প্রশ্ন, ঘুমে হাঁটা লোকটির প্রধান সমস্যা ছিল? ক, ঘুমের মধ্যে হেঁটে সে নিখোঁজ হয়ে যেত, খ, জেগে থাকা অবস্থায় যাবতীয় করা কাজ রাত্রিরে ঘুমের ঘোরে হেঁটে গুবলেট করে দিত, ঘ, তাকে সবাই মনোবিদদের পরামর্শ নিতে বলেছিল, ঘ, দিনের বেলায় সে জেগে থাকতে পারত না। সঠিক উত্তর হলো খ, জেগে থাকা অবস্থায় যাবতীয় করা কাজ রাত্রিরে ঘুমের ঘোরে হেঁটে গুবলেট করে দিত। পরের প্রশ্ন, গোড়ায় তাকে ওরা ন্যাপথালিন খাওয়ানোর চেষ্টা করেছিল কারণ? ক, সে ন্যাপথালিন খেতে খুব ভালোবাসে, খ, পড়শিনী বলেছিল ন্যাপথালিন দেবদূতের খাদ্য হিসাবে বিধান বিদিত, গ, ন্যাপথালিন খাওয়ালে বুড়োটির নতুন ডানা গজাবে, ঘ, ভিন গ্রহের প্রাণীরা ন্যাপথালিন খায় বলে তারা শুনেছিল। সঠিক উত্তর হলো খ, পড়শিনী বলেছিল ন্যাপথালিন দেবদূতের খাদ্য হিসাবে বিধান বিদিত। পরের প্রশ্ন, ডানাওয়ালা বুড়ো লোকটা খায়? ক, বেগুন ভর্তা, খ, আলু ভর্তা, গ, কাঁকড়া, ঘ, ন্যাপথালিন। সঠিক উত্তর হলো ক, বেগুন ভর্তা। পরের প্রশ্ন, যেসব নক্ষত্র পরভৃত জম্পেশ করে গজিয়েছে, পরভৃত শব্দের অর্থ কী? ক, অন্যের দ্বারা পালিত, খ, অন্যকে লালনকারী, গ, ভৃত্য বা চাকর, ঘ, কোকিল। সঠিক উত্তর হলো খ, অন্যকে লালনকারী। পরের প্রশ্ন, এইভাবে পাদ্রে গনসাগা তার অনিদ্রা রোগ থেকে চিরকালের মতো রেহাই পেয়ে গেলেন কারণ? ক, মাকড়সা কন্যার আবির্ভাবে দেবদূতকে নিয়ে লোকজনের আগ্রহ একেবারে চলে গেল, পাদ্রে গনসাগার দুশ্চিন্তা দূর হলো, খ, দেবদূত পাদ্রে গনসাগার অনিদ্রা রোগের দাওয়াই বাদলে দিল, গ, দেবদূতকে দেখতে আসা কোনো চিকিৎসক পাদ্রে গনসাগার অসুখ সারিয়ে দিলেন, ঘ, শেষ পর্যন্ত দেবদূত মারা গিয়ে গনসাগার সমস্ত দুশ্চিন্তার অবসান ঘটালো। সঠিক উত্তর হলো ক, মাকড়সা কন্যার আবির্ভাবে দেবদূতকে নিয়ে লোকজনের আগ্রহ একেবারে চলে গেলে পাদ্রে গনসাগার দুশ্চিন্তা দূর হলো। পরের কোশ্চেন, একদিন সকালে অ্যালিসেন্দা যখন পেঁয়াজকলির গুচ্ছ কাটছে তখন আচমকা মনে হলো হঠাৎ যেন দূর বারদরিয়ার এক ঝলক হাওয়া এসে ঢুকেছে রান্নাঘরে। কারণ? ক, তখন আকাশ কালো করে ঝড় উঠেছে, খ, দেবদূত এসে ঢুকেছে রান্নাঘরে, গ, পুরনো পরিচিত এক নাবিকের পদার্পণ ঘটেছে ওদের ঘরে, ঘ, এলিসেন্দা দেখল দেবদূত তার ডানা ছড়িয়ে ওড়ার চেষ্টা করছে। সঠিক উত্তর হলো গ, এলিসেন্দা দেখল দেবদূত তার ডানা ছড়িয়ে ওড়ার চেষ্টা করছে। পরের প্রশ্ন, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? ক, দেবতার অভিশাপে, খ, বাবা মার কথার অবাধ্য হয়ে, গ, এলিসেন্দার আবদারে, ঘ, পাদ্রে গনসাগার কথায়। সঠিক উত্তর হলো খ, বাবা মার কথায় অবাধ্য হয়ে। পরের প্রশ্ন, পাদ্রে হওয়ার আগে গনসাগা ছিলেন ক, ব্যবসায়ী, খ, কাঠুরে, গ, জেলে, ঘ, শিক্ষক। সঠিক উত্তর হলো খ, কাঠুরে। পরের প্রশ্ন, ওর একমাত্র খাদ্য মাংসের টুকরো আলোচ্য অংশে যার কথা বলা হয়েছে সে হলো ক, পাদ্রে গনসাগা, খ, মাকড়সা, গ, দেবদূত, ঘ, পেলাইও। সঠিক উত্তর হলো খ, মাকড়সা। পরের প্রশ্ন, গ্রামের পাশে পেলাইও যে খামার তৈরি করেছিল তা হলো ক, গরুর খামার, খ, মুরগির খামার, গ, ছাগলের খামার, ঘ, খরগোশের। সঠিক উত্তর হলো ঘ, খরগোশের। পরের প্রশ্ন, পেলাইওর পুত্র ও অজ্ঞাত দেবদূতরূপী বৃদ্ধটি আক্রান্ত হয়েছিল ক, জ্বরে, খ, কলেরায়, গ, ম্যালেরিয়ায়, ঘ, জলবসন্তে। সঠিক উত্তর হলো ঘ, জলবসন্তে। পরের প্রশ্ন, পঙ্গুরা থুরথুরে বুড়োর ডানা থেকে ছিঁড়ে নিত ক, পালক, খ, ডানা, গ, গায়ের চামড়া, ঘ, চুল। সঠিক উত্তর হলো ক, পালক।